3 মিনিট হয়ে যাওয়াতে তখন ভিডিওটা শেষ করতে পারিনি। অ্যাকচুয়ালি আমি অত ভেবেচিন্তে কথাটি গুছিয়ে বসিনি তো, প্রত্যেক দিন এরকম ভিডিওগুলো দেখছি, আমার ভীষণ মানে খারাপ লাগছে। আমার তো এই চ্যানেলটাই তো মনে হয় কিছুদিন হলো আমি ভিডিও দিচ্ছি, টুকটাক বেড়াতে যাই, খুচখাচ ভিডিও দিই, আমার রেগুলারিটি বলে কিছু নেই। জানি না কজনের কাছে পৌঁছাবে, যদি পৌঁছায় খুব ভালো হয়। তো ইউটিউব ধরো একটা অফিস, একটা অফিস, এখানে তুমি আমি এরকম বহুজন কাজ করছে। অফিসে কোনো এমন সিক্রেট ব্যাপার থাকে যেটা তুমি জানতে পারছো না, আমি জানতে পারছি? অফিস তাদেরকে জানাচ্ছে, হেড অফিস থেকে তাদেরকে শুধু বলছে তোমাকে, আর আমাকে তোমাকে বলছে না। আমি তো এমন অনেকজনকেও দেখি যারা সাবস্ক্রাইব এইটা উচ্চারণ করতে পারছে না ভালো করে, তারাও আমাদেরকে শেখাতে আসছে কিভাবে ইউটিউবে মানে আমি সব কিছু করব ঠিকঠাকভাবে। কাউকে ছোট করছি না ভাই, জানি এক্ষুনি উদাহরণ চলে আসবে ভুরি ভুরি, অমুকজন তো বেশি পড়াশোনা জানা না, ওর কী করে চ্যানেল এত নাম হয়েছে, সে এমন কিছু টপিক নিয়ে করছে না কাজ। যেমন ধরো ওই বাংলাদেশের হিরো আলম, আমি তার কথাই বলছি। বা প্রথম দিক যখন যারা ইউটিউবে কাজ, জানি না তোমরা চিনতে, তখন আমি প্রথম দিক থেকে দেখেছি ঝিনচাক পূজা, আমরা হাসাহাসি করতাম ওর ভিডিও দেখে, এ কী গান গাইছে, এ কী করছে। কিসমাত, ভাগ্যটাও দরকার ইউটিউবে। এখানে একটা ভাগ্যরও ব্যাপার আছে। আর কোনো অফিসের এমন কোনো সিক্রেট থাকে না যেটা কিছু এমপ্লয়ি জানবে আর তোমাকে এসে জানিয়ে দেবে এই পদ্ধতিতে তুমি পদোন্নতি করতে পারবে, হতে পারে না। কাজ হচ্ছে যে কোনো অফিসে ভালো কাজ করলে, ঠিক কি না, প্রমোশন হয় তো, ইউটিউবেও তাই। তারপরে দেখবে ভাগ্য থাকে, আমরা সবাই অনেকেই অনেক কাজ করি, সবাই কি সমান ফল পাই? ফল পাই না। ইউটিউবও তাই। দেখবে কোনো ভাইরাল টপিক নিয়ে তুমি সেটা কোনো গান হোক, গানের সঙ্গে নাচ হোক, বা ধরো কোনো সাম্প্রতিক ঘটনা নিয়ে তুমি কিছু একটা, যে এই ধরনের ভিডিও এখন ইউটিউবে ভীষণ খুব সবাই দেখছে, তুমি বানাও। নর্মাল সেটিং তো সবাই এখন করতে পারে, হ্যাশট্যাগ অমুক দিলাম, পাবলিক করলাম, আপলোড করলাম, দেখবে সেটাও চলবে। আমার এই চ্যানেলেও চলেছে। এই বলার উদ্দেশ্যে আমার ভিডিও, আমি কাউকে টার্গেট করার জন্য নয়। প্লিজ তোমরা নিজেদের কাজে মন দাও, সেই টাইমটা বাড়ির পরিবারকে দাও, ছেলেমেয়েরা থাকলে তাদের পড়াও, আর নিজের কন্টেন্টের দিকে মন দাও, মন দাও, ভালো করে তৈরি করো, আপলোড করো। ইউটিউবে বলাই আছে, হ্যাশট্যাগেরই কোনো গুরুত্ব নেই অনেক সময়। ইউটিউবে বলেই দিয়েছে তোমার, আমি একটা জায়গায় পড়েছি, এর বেশি কিছু বলতে পারবো না, এই নিয়ে আমি এখন খুব ভালোভাবে বড়োভাবে এখনই আলোচনা করতে পারবো না। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই আমাকে ক্ষমা করো, কিন্তু এই ধরনের চ্যানেলগুলো দেখে আমি না বলে থাকতে পারলাম না। আমি কদিন ধরেই আমি ভাবছি বলবো। যাক, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।